পৃথিবীতে এমন কিছু পাখি আছে যাদের বাসা শুধু আশ্রয় নয়, বরং প্রকৃতির রহস্যে মোড়ানো এক নিখুঁত স্থাপত্যকীর্তি, যেখানে প্রতিটি ডাল, প্রতিটি ঘাসের তন্তু যেন বলে প্রকৃতি নিজেই এক শিল্পী। The sociable weaver. আফ্রিকার কালাহারি মরুভূমিতে দেখা মেলে এক অদ্ভুত প্রাণী, ছোট্ট বাদামি দাগওয়ালা এক পাখি, নাম সোশিয়েবল উইভার। কিন্তু তার কাজ দেখে অবাক হতে হয়। এরা শুধু একটা বাসা বানায় না, বরং বানায় এক বিশাল পাখির শহর। গাছের ওপর কিংবা কখনো কখনো বিদ্যুতের খুঁটিতেও দেখা যায় তাদের বিশাল এক ঝুলন্ত রাজপ্রাসাদ। এক একটা বাসায় থাকতে পারে 200 থেকে 300 পাখি পর্যন্ত। প্রতিটি ঘরের আলাদা প্রবেশপথ, আলাদা ঘর, এমনকি কিছু ঘর শীতকালের জন্য নিরোধক করে বানানো হয়। ভেতরে থাকে ঠান্ডা কমানোর প্রাকৃতিক ব্যবস্থা, এক ধরনের বায়ু চলাচলের ব্যবস্থা যা মানুষের বানানো ঘরকেও হার মানায়। এই বাসাগুলো এত বড় হয় যে অনেক সময় চিতা বা সাপও এদের মধ্যে ঢুকে পড়ে আশ্রয় নেয়। তবুও পাখিরা ছাড়ে না তাদের শহর। বছরের পর বছর ধরে তারা মেরামত করে, নতুন ঘর যোগ করে, আবারও একসাথে বাস করে, যেন এক জীবন্ত উদাহরণ ঐক্যে বল কথাটার। সোশিয়েবল উইভার শুধু একটা পাখি নয়, বরং পৃথিবীর প্রথম স্থপতি, যারা কোনো নকশা ছাড়াই প্রকৃতির মাঝে গড়ে তুলেছে এক নিখুঁত শহর। The hummingbird. মাত্র 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের এই ছোট্ট পাখিটা পৃথিবীর সবচেয়ে হালকা উড়ন্ত প্রাণীর মধ্যে একটি। কিন্তু তার বাসা অদ্ভুতভাবে নিখুঁত, নরম আর জাদুকরী। হামিংবার্ড তার বাসা বানাতে ব্যবহার করে শৈবাল, তুলো, মাকড়সার জাল আর ফুলের পাপড়ি। এইভাবে তৈরি বাসাটা দেখতে যেন প্রকৃতির হাতের তৈরি গয়না, নরম, গোল আর মিষ্টি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই বাসা বাতাসে দুললেও কখনো ছিঁড়ে যায় না, কারণ মাকড়সার জাল দিয়ে তৈরি হওয়ায় এটি স্থিতিস্থাপক, দুলতে পারে কিন্তু ভাঙে না। মা হামিংবার্ড প্রতিদিন বহুবার উড়ে আসে, ফুল থেকে মধু খেয়ে শক্তি সংগ্রহ করে, তারপর যত্ন নিয়ে তার ছানাদের ঘিরে রাখে। তার ডানার শব্দে যেন ভালোবাসার ছন্দ বাজে। এমনকি অনেক সময় সে বাসার চারপাশে ফুলের পাপড়ি সাজায়, যাতে শিকারীরা ভুল করে মনে করে এটি কোনো ফুল। প্রকৃতির এই বুদ্ধিমত্তা, কোমলতা আর মায়া মিলিয়ে হামিংবার্ডের বাসা এক জীবন্ত শিল্পকর্ম। Number 3, the bower bird. অস্ট্রেলিয়ার গভীর জঙ্গলে থাকে এক অবিশ্বাস্য শিল্পী পাখি, বাওয়ার বার্ড। এই পাখিরা বাসা তৈরি করে না শুধু আশ্রয়ের জন্য, বরং প্রেমের জন্য। পুরুষ বাওয়ার বার্ড একটি বিশেষ বাওয়ার তৈরি করে, যা দেখতে অনেকটা ছোট্ট ফুলের ঘরের মতো। কিন্তু এই ঘর বানানোই তাদের ভালোবাসার প্রকাশ। তারা বন থেকে রঙিন ফুল, পাতা, এমনকি প্লাস্টিকের টুকরো পর্যন্ত সংগ্রহ করে সাজায়। নীল রঙের প্রতি তাদের বিশেষ দুর্বলতা, তাই নীল ফুল, নীল পাথর, এমনকি নীল বোতল ক্যাপও তারা জোগাড় করে এনে সাজায় তাদের ভালোবাসার মঞ্চে। তারপর নারী পাখি আসে, দেখে আর সিদ্ধান্ত নেয় এই শিল্পকর্ম তাকে মুগ্ধ করল কিনা। আর যদি মুগ্ধ হয়, তবে সেই পুরুষই পায় সঙ্গী হওয়ার সুযোগ, একদম সিনেমার মতো। বাওয়ার বার্ডের এই সাজানো বাসাটাই শুধু আশ্রয় নয়, এটি প্রকৃতির তৈরি এক প্রেমের শিল্প গ্যালারি, যেখানে প্রতিটি রং, প্রতিটি সাজই এক একটা অনুভূতি। Number 2, the swiftlet.
দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি গুহায় দেখা যায় এক বিস্ময়কর প্রাণী, সুইফটলেট। এই ছোট্ট পাখি গুহার গভীরে বাসা বানায়। আর সবচেয়ে অবাক ব্যাপার, তাদের বাসা তৈরি হয় নিজের লালা দিয়ে। হ্যাঁ, সুইফটলেটের লালা শুকিয়ে এমনভাবে শক্ত হয় যে সেটা একদম পাথরের মতো দৃঢ় হয়। তাদের বাসা এতটাই মূল্যবান যে চীনে এটিকে বলা হয় বার্ডস নেস্ট গোল্ড, কারণ এই বাসা দিয়ে তৈরি হয় বিখ্যাত বার্ডস নেস্ট স্যুপ, যা একসময় রাজাদের খাবার ছিল। একটা বাসার দাম কখনো কখনো কয়েকশো ডলার পর্যন্ত হয়। কিন্তু সুইফটলেটের জন্য এই কাজ সহজ নয়। তাদের গুহার অন্ধকারে ঘুরে ঘুরে ডানার শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে দিক নির্ধারণ করতে হয়, একদম বাদুড়ের মতো। তাই সুইফটলেট হল প্রকৃতির একটা রহস্যময় উদাহরণ, যে শুধু বাসা নয়, মানুষের ইতিহাসে রেখে গেছে এক স্থায়ী ছাপ। নাম্বার 1, the hummingbird, প্রকৃতির ক্ষুদ্রতম স্থপতি, যার বাসা এক অলৌকিক সৃষ্টি। দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে এক আশ্চর্য প্রাণী উড়ে বেড়ায়, হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, কিন্তু তার বাসা প্রকৃতির সবচেয়ে নিখুঁত স্থাপত্য। এই ছোট্ট পাখিটা মাত্র 3 থেকে 4 সেন্টিমিটার লম্বা, কিন্তু তার বানানো বাসা যেন প্রকৃতির হাতে গড়া এক পরীর ঘর। বাসাটি তৈরি হয় তুলো, গাছের ছাল আর মাকড়সার জাল দিয়ে, যাতে সেটা হয় হালকা, নমনীয় আর টেকসই। সবচেয়ে মজার ব্যাপার, হামিংবার্ড তার বাসা এমনভাবে বানায় যে সেটা প্রসারিত হতে পারে। যখন ডিম ফুটে বাচ্চা বড় হয়, বাসাটাও ধীরে ধীরে বড় হয়ে যায়। এটা যেন এক সেলফ অ্যাডজাস্টিং স্মার্ট হোম। প্রকৃতির এমন প্রযুক্তি বিজ্ঞানও আজও পুরোপুরি বুঝতে পারেনি। আর এই ছোট্ট বাসাগুলো থাকে গাছের পাতার নিচে, যেখানে বৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায় আর শিকারীরাও সহজে খুঁজে পায় না। যেভাবে এই ছোট্ট পাখি তার বাসার প্রতিটি তন্তু বোনে, তাতে বোঝা যায় ভালোবাসা মানে আকার নয়, অনুভূতি। তাই হামিংবার্ডের বাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে সূক্ষ্ম এবং রহস্যময় পাখির বাসা হিসেবে বিবেচিত। পৃথিবীর প্রতিটি পাখির বাসা শুধু তাদের আশ্রয় নয়, এটা তাদের পরিশ্রম, বুদ্ধি আর ভালোবাসার নিদর্শন। তারা দেখিয়ে দেয়, প্রকৃতি যদি সুযোগ পায়, তাহলে সে মানুষকেও হার মানানো শিল্প সৃষ্টি করতে পারে। যদি তোমার ভালো লেগে থাকে এই পৃথিবীর বিস্ময়কর পাখিদের গল্প, তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লেখো কোন পাখির বাসা তোমার প্রিয়, আর এমনই আরও রহস্যময় ডকুমেন্টারি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।